নমস্কার দর্শক বন্ধুদের, সুন্দরম ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদের বলবো 2025 সালের মে মাসের 31 তারিখ অর্থাৎ আগামীকাল শনিবার এস নামের ব্যক্তিদের ভাগ্যচক্রে কি কি পরিবর্তন ঘটতে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, এই দিনটা তাদের কেমন কাটবে, আর্থিক উন্নতি হবে নাকি আরও কিছু নতুন চমক অপেক্ষা করছে, সমস্ত কিছু বিষয়ে আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে জানিয়ে দেব। ইংরেজি বর্ণমালার 19তম লেটার হচ্ছে এস, অর্থাৎ বাংলায় যাদের নাম দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু। যখন আমরা কোনো জ্যোতিষের কাছে হাত দেখাতে যাই, সবার আগে আমাদের নামটি জিজ্ঞাসা করা হয়, অর্থাৎ নাম হলো আমাদের জীবনের একটি বিশেষ গুরুত্বপূর্ণ জায়গা, যার মধ্য দিয়ে একটা ব্যক্তির চরিত্র, প্রকৃতি, স্বভাব সম্পর্কে বলে দেওয়া যায়। বিভিন্ন গ্রহ নক্ষত্র তাদের জীবনচক্রে প্রভাব বিস্তার করছে কিনা সেও বলে দেওয়া যায় তার নামটি যদি জানতে পারা যায়। এই রকমই আমাদের নামের প্রথম অক্ষর অনুযায়ী সহজেই বলে দেওয়া যায় আগামীকালটা আমাদের কেমন কাটবে, অর্থাৎ ভবিষ্যৎ জীবনে কোনো রকম উন্নতি আসতে চলেছে নাকি একই রকম দুঃখ কষ্ট চলবে সেই সম্পর্কে। এস নামের ব্যক্তিরা 2025 সালের একদম প্রথম দিক থেকে বিভিন্ন দুঃখ কষ্ট বাধা বিপত্তির মধ্য দিয়ে জীবন অতিবাহিত করছিলেন। ঈশ্বরের প্রতি আস্থা রেখে এনারা প্রত্যেক দিন অতিক্রম করছিলেন কবে এনাদের জীবনের দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ ঘটে আবারও পুনরায় সুখ শান্তি ফিরে আসবে সেই কারণে। বন্ধুরা, আমাদের জীবনে প্রত্যেক দিন তো সমান যায় না, আমাদের জীবন সুখ এবং দুঃখ দুটো মিলেই। আগামীকাল 31শে মে শনিদেবের কুদৃষ্টিতে এস নামের ব্যক্তিদের জীবনে যে সকল পরিবর্তন ঘটবে সেই বিষয়ে বিস্তারিত জানতে গেলে আজকের ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখার পর যদি উপকৃত হন অবশ্যই একটি লাইক করবেন, আর আপনার নামটি এস লেটার দিয়ে শুরু হলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি প্রথমবারের জন্য সুন্দরম ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, আপনার কাছে অনুরোধ, এই রকমই নতুন নতুন ভিডিও পাবার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক।
আগামীকাল জ্যোতিষবিদরা গণনা করে দেখেছেন যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে তাদের জীবনে একটু হলেও শনির প্রভাব পড়তে চলেছে, যার কারণে শুধুমাত্র আগামীকাল দিনটা এদের ভাগ্যচক্রের একটু পরিবর্তন ঘটবে। যেমন ধরুন, আগামীকাল এস নামের ব্যক্তিদের সামান্য একটু রক্তপাত হবার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ হাত পা কেটে যাওয়া বা মাথা ফেটে যাওয়া ইত্যাদি ছোটোখাটো রক্তপাত আগামীকাল এনাদের জীবনে ঘটবে। যেহেতু আমি আপনাদের আগে থেকে জানিয়ে রাখলাম, তাই প্রত্যেকটা কাজ অত্যন্ত সাবধানতার সাথে করবেন যাতে রক্তপাতকে এড়িয়ে চলা সম্ভব হয়, এবং বিশেষ সাবধানতার সাথে রাখবেন যদি আপনার সন্তানের নামের শুরুতেও এস লেটারটি থাকে, তাদেরকেও কিন্তু প্রত্যেকটা কাজ থেকে অত্যন্ত সতর্কতার সাথে বা সাবধানতার সাথে প্রত্যেকটা কাজ করার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, এস নামের ব্যক্তিদের আগামীকাল আর্থিক দিক থেকে খুব একটা বেশি যে অভাবনীয় উন্নতি ঘটবে তাও কিন্তু নয়, অর্থাৎ আর্থিক অবনতি যেমন ঘটবে না, ঠিক তেমনই যতটা স্ট্রাগল করছেন ততটা অনুযায়ী ফলও পাবেন না। আর্থিক দিক থেকে মোটামুটি একটা অবস্থা আগামীকাল আপনার থাকবে। আগামীকাল আপনার কিন্তু সুসম্পর্ক গড়ে উঠবে বিভিন্ন ব্যক্তিদের সাথে, পারিবারিক বন্ধনটা আরও বেশি স্ট্রং হয়ে উঠবে। শুধুমাত্র তাই নয়, কর্মক্ষেত্রে বা পাড়া প্রতিবেশীদের সাথে আরও সম্পর্কের গভীরতা বাড়বে। সমাজে মান যশ প্রতিপত্তি আগামীকাল আপনি লাভ করতে পারবেন হঠাৎ করে আপনার নিজের কাজের মধ্য দিয়ে। আগামীকাল শনির প্রভাবে এস নামের ব্যক্তিদের জীবনে শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে। তাই শত্রুদের সাথে বা যারা আপনার বিরোধী পক্ষ, আপনি যাদের জানেন তাদের থেকে অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করার চেষ্টা করবেন। যদিও আপনাকে খুব একটা বেশি ক্ষতি করতে পারবে না, আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করলেও খুব একটা বেশি ক্ষতি করার ক্ষমতা এনাদের হবে না। তাও একটু নিজেকে সংযত রেখে এদের থেকে এড়িয়ে চলারই চেষ্টা করবেন। অপরদিকে বলা হচ্ছে, আগামীকাল এস নামের ব্যক্তিদের শারীরিক অবস্থার একটু অবনতি ঘটবে। যেমন ধরুন, পেটের যন্ত্রণা বা বিভিন্ন গ্যাস অম্বল সংক্রান্ত সমস্যা, মাথার যন্ত্রণা, মাইগ্রেন ইত্যাদি ছোটোখাটো সমস্যা বিশেষ পরিমাণে দেখা যাবে। শুধুমাত্র তাই নয়, যেসব ব্যক্তির নামের শুরুতে এস লেটারটি রয়েছে তাদের পিতামাতা এবং সন্তানের শারীরিক অবস্থা আগামীকাল এস নামের ব্যক্তিদের অনেকটাই চিন্তিত করে তুলবে এবং নিজেকে অনেক।
বিচলিত বলে মনে হবে। যাই হোক, সেই অবস্থা থেকেও ধীরে ধীরে আরোগ্যের দিকে আপনি এগিয়ে যেতে পারবেন। এস নামের ব্যক্তিরা সাধারণত ঈশ্বরের উপর প্রখর বিশ্বাসী হয়ে থাকেন। তারা মনে করেন ভাগ্যে যা আছে তাই হবে। আর এই ভাগ্যের নামে দোহাই দিয়েই এরা প্রতিদিন প্রচুর পরিমাণে স্ট্রাগল করে যায় নিজেকে স্বাবলম্বী করার জন্য। অবশ্য ধীরে ধীরে এস নামের ব্যক্তিদের জীবনে উন্নতি হবে, তবে প্রত্যেক দিনই যে অভাবনীয় উন্নতি ঘটবে তাই কিন্তু নয়। ধৈর্য ধরে কর্মের প্রতি মনোযোগী হলে অল্প অল্প করে এদের জীবনে উন্নতি আসবে। তবে গ্রহচক্রের অবস্থান তো বোঝা অত্যন্তই কষ্টকর। কখন কোন ব্যক্তির রাশিচক্রে শনির প্রভাব পড়বে সেটা একমাত্র জ্যোতিষবিদরা গণনা করেই বলতে পারেন। যার রাশিচক্রে শনির প্রভাব পড়বে তার জীবনে তো একটু হলেও বাধা বিপত্তি আসবেই আসবে। আগামীকাল এস নামের ব্যক্তিদের দীর্ঘদিনের একটা মনস্কামনা পূরণ হবার যোগ লক্ষ্য করা যাচ্ছে। এই মনস্কামনা আপনার অনেক দিনের ছিল, আপনি হয়তো কখনো ভাবতেও পারেননি যে আদৌ আপনার এই মনস্কামনাটা পূরণ হবে কিনা। আর এই মনস্কামনার মধ্যে হঠাৎ করে কোনো রকম কর্মপ্রাপ্তি হতে পারে বা কোনো রকম ঘুরতে যাওয়ার পরিকল্পনা হতে পারে বা কোনো উপহার প্রাপ্তি, যে কোনো একটা ইচ্ছা যা দীর্ঘদিন আপনার মনের মধ্যে সুপ্ত অবস্থায় ছিল, সেই মনস্কামনা আগামীকাল পূরণ হবার একটা বিশেষ যোগ লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল আপনি প্রত্যেকটা কাজেই পিতামাতার আশীর্বাদ বা পারিবারিক সমর্থন পাবেন, যার ফলে আপনি খুব সহজেই নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাবেন। যদি ভালো লাগে আপনার নামটি কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।